ভাই আপনার তো চান কবার আপনার রাকিব ভাইয়ের কাছে আইছেন, একটা হ্যান্ড মাইক থাকবো সম্পূর্ণ ফ্রি। পঁচিশশো টাকায় পঞ্চাশ পিস শার্ট পাইবো।
পঁচিশশো টাকা।
আমার কাছে নিবে পঞ্চাশ, বিক্রি করবে একশো থেকে দেড়শো। কত প্রিমিয়ার শার্ট ভাই, কলার আছে, পকেট আছে, গোল গোল আছে, জানিবেন না ভাইয়া, শুধু পঞ্চাশ টাকা। আমার একটা প্রোডাক্ট যদি কোনো একটা শুয়ের পার পায় টাকা ফেরত। আড়ঙের মাল দিব ভাই কত ভাই?
ভাই এটা তো একটু দাম বেশি পড়বে।
এক হাজার পঞ্চাশ না, আমার কাছে শুধু পঞ্চাশ।
হ্যাঁ
ভাই ব্রাদার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে, আমার ভাই ব্রাদার আমার কাছে আসবে, আমি সঠিক পরামর্শ দিয়ে ব্যবসাটা ধরা দিব ভাই। আপনি কি বিয়া করছেন বড় ভাই?
বিয়ে তো করছি ভাই।
ভাই আরেকটা কথা পারবেন পাঞ্জাবিটা পয়রা। অনলাইন রাকিব মানে ধামাকা, রাকিব মানে চমক, রাকিব মানে আনকমন। আমেরিকান ইগল ব্র্যান্ডের একটা প্যান্ট, এটা হচ্ছে গার্মেন্টস বডির ভিতরে ফুল স্টিচ হবে। প্রত্যেকটা মাল এরকম রাবার স্টিচ টেনে নেবেন। বস কোম্পানি নিলেও একশো দশ, যেটা ইগল ব্র্যান্ড পাইবো ওইটাও একশো দশ, যেটা আরমানি ব্র্যান্ড আছে ওটাও একশো দশ। এই যে দেখেন গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটি, যারা শুধু এক্সপোর্টের প্যান্ট নিয়ে ব্যবসা করবেন তারাও আমার কাছে আসবেন। এক ডজন ছোট গেঞ্জি, এক ডজন বড় গেঞ্জি আর একটা হ্যান্ড মাইক, এই তিনটা প্রোডাক্ট আমার একটা যুবক ভাইদেরকে সম্পূর্ণই ফ্রি দিব ভাই।
রাকিব ভাই, কুরবানি কোন ধামাকা অফার আছে নাকি আজকে? কিছু রাখছেন না নতুন কিছু?
জি আলহামদুলিল্লাহ মাহুর ভাই খুব সুন্দর একটা কথা বলছেন। রাকিব ভাই মানে ফ্রি, রাকিব ভাই মানে ধামাকা, রাকিব ভাই মানে আনকমন কিছু ভাইয়া।
সেজন্য কিন্তু আজকে আপনার কাছে আসা ভাই, অনেকের অপেক্ষা ভাই।
জি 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 আলহামদুলিল্লাহ ভাইয়া, বর্তমানে এই কুরবানি ঈদে কিছু বেকার ভাই ব্রাদার আছে আমার, তারা এখনো ভাবতাছে যে কি করা যায়।
হুম হ্যাঁ,
আমি তাদের কথা মাথায় রেখে একটা চিন্তা ভাবনা করছি যে আমার একটা ভাইরে আমি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করাই দিব ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা দিয়া
মাত্র পাঁচ হাজার টাকা যদি আমার একটা যুবক ভাইয়ের কাছে থাকে, ওই ভাইটাই একটা ব্যবসা হয়ে যাবো ভাই।
ভাই। পাঁচ হাজার টাকা কি ব্যবসা আছে নাকি দুনিয়াতে?
ভাই আল্লাহর রহমতে আমার একটা বেকার ভাই যদি পাঁচ হাজার টাকা নিয়ে আসতে পারে, ওই ভাইটাকে আমি কমপক্ষে আশি পিস মাল দিব ভাই।
হ্যাঁ, আশি পিস মাল দিবেন পাঁচ হাজার টাকায়?
আশি পিস মাল দিব জি পাঁচ হাজার টাকায়।
ওরে ভাই,
আর আল্লাহর রহমতে ব্যবসা কিভাবে করতে হয় হাতে কলমে শিখাই দিব আমার বাইরে। যুবক ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছেন, আমার বয়সী বা আমার ছোট বয়সী যারা বিদেশ ফেরত আছেন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাদের লাভ হবে আজকে। যেমন মনে করেন আমার একটা যুবক ভাই আসলো পাঁচ হাজার টাকা নিয়ে, সেই ভাইটাকে এরকম একটা শার্ট দিয়ে দিব পঞ্চাশ পিস। পঞ্চাশ পিস শার্টের দাম কত ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় পঞ্চাশ পিস শার্ট পাইবো ভাই।
ওরে ভাই, পঁচিশশো টাকা পঞ্চাশ পিস, কেমনে সম্ভব ভাই এটা?
এটা জি মাহবুব ভাই ভাবা যায় ভাই। এই যে হাপাতা পাইবো, তারপরে যে ফুল হাতা শার্ট পাইবো, এই শার্ট গুলা পঞ্চাশ পিস শার্ট দিব মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় পঞ্চাশ পিস শার্ট নিয়ে আল্লাহর রহমতে বিক্রি করবো কমসে কম পাঁচ হাজার টাকা ভাইয়া।
মানে অর্ধেক অর্ধেক লাভ।
অর্ধেক অর্ধেক লাভ হবে আল্লাহর রহমতে। এই শার্টটা কি ভাই একশো টাকা বিক্রি হবে না ভাইয়া?
তা তো অবশ্যই ভাই,
এই কুরবানি ঈদে আমার একটা ভাই ব্রাদার যদি এই শার্টটা পঞ্চাশ টাকা পিস নিয়ে ক্রয় করে একটা গ্রাম অঞ্চলে ছোটখাটো বাজার হোক, হাট হোক, একটা মাহফিল হোক, একটা মেলা হোক, একটা ছোট দোকান হোক, এই দোকানে যদি শোরুমে লাগা যায়, আমার কাছে নিবে পঞ্চাশ, বিক্রি করবে একশো থেকে দেড়শো। আল্লাহর রহমতে আমার মতো এত কমে এত সুন্দর মাল কেউ দিতে পারবে না ভাই।
মার্কেট চ্যালেঞ্জ করতেছেন ভাই।
জি পুরো মার্কেট চ্যালেঞ্জ আমি রাখি ভাই, বিক্রি করি। এই যে হাফ শার্ট, খুব সুন্দর চেকের ভিতরে হাফ পাতা ফুলতা সব আছে ভাই। এই শার্টটা নিবে পঞ্চাশ, বিক্রি করবে একশো থেকে দেড়শো টাকা ভাইয়া।
আচ্ছা,
তারপরে যে আরেকটা শার্টে চলে যায় ভাইজান, দেখেন কত প্রিমিয়ার শার্ট ভাই।
বাহ চমৎকার ভাই।
ভাইজান আপনি তো অনেকের ভিডিও করেন, অনেক ভিডিও করেন ভাই।
ভাই এগুলোর দাম তো একটু বেশি মনে হয় নাকি ভাই?
বড় ভাই আপনি মার্কেটে কিনে দেন না, আপনি লাগবে তিনশো টাকা ভাই।
তা তো অবশ্যই তিনশো টাকা পাওয়া যাবে না ভাই, এটা সন্দেহ আছে।
তিনশো টাকা পাওয়া যায় কিনা তাও সন্দেহ।
হ্যাঁ
আমি রাকিব ভাই দিমু শুধু পঞ্চাশ টাকায়।
ভাই ঠিক কইতেছেন আপনি,
ভাই আমার মাথা ঠিক আছে, আমার দোকান এটা লাইসেন্স করা, আমার কথা কাজে মিল পাবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট পাবো।
মুসলমান এক জবান, কথা কাজে মিল পাবেন। পঞ্চাশ টাকা নিবেন, দেড়শো টাকা বিক্রি করবেন ভাইয়া। একটা ভাই ব্রাদার যদি আসছে আমার কাছে, ওই ভাইটা যদি বলে রাকিব ভাই আমি হতাশাগ্রস্ত মানুষ, গরিব মানুষ, অভাবী মানুষ, ভাই কি করা যায়?
হুম
আমি সেই ভাইটাকে বললাম ভাই তোমার এক লাখ টাকা লাগবো না, দুই লাখ টাকা লাগবো না, পাঁচ লাখ টাকা লাগবো না, তুমি পাঁচ হাজার টাকা নিয়ে আসো ভাইয়ের কাছে, তোমারে সব আইটেম মিলাই দিমু, প্যান্ট দিমু, শার্ট দিমু, গেঞ্জি দিমু, কিছু পাঞ্জাবি দিমু, সব আইটেম মিলাই যদি আমার একটা বেকার ভাইরে আমি কিছু মাল দেই, ওই ভাইটা আল্লাহর রহমতে আমি একটা উসিলা ভাই। আমি রাকিব ভাই সামান্য একজন ছোট্ট মানুষ, একটা উসিলা।
ঠিক
আমার দ্বারা যদি আমার একটা যুবক ভাই কিছু মাল নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারে, তাহলে আল্লাহ তাআলা দেখবে আমিও খুশি, সবাই খুশি। এই যে দেখেন কত সুন্দর গেঞ্জি ভাইজান, আপনি নিজেই প্রমাণ ভাইয়া।
ঠিক বলছেন ভাই।
এই গেঞ্জিটা আমার কাছে শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা। কলা নিলে পঞ্চাশ, গোল গোলা কলার সবই পঞ্চাশ টাকা নিয়ে একশো দেড়শো টাকা অনায়াসে বিক্রি করবে ভাইয়া।
পঞ্চাশ টাকার প্রোডাক্ট অনেকেই কিন্তু ইয়া থাকে, অনেকে যে বলে যে না সিরা ফারা থাকে, আপনার দোকানে এই সমস্ত কিছু নাই ভাই,
জি সুন্দর একটা কথা বলছেন বড় ভাই, আপনি আমার ভাই, আপনি আমার দোকান আইছেন, আমার একটা প্রোডাক্ট যদি কোনো একটা শুয়ের পার পায় টাকা ফেরত।
টাকা ফেরত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি রাকিব ভাই একদম কথা কাজে মিল রাখবে, গ্যারান্টি সহকারে মাল দিবে। শুধু পঞ্চাশ টাকা রিজেক্ট হলে আমার, ভালো হলে আমার কাস্টমারের।
আচ্ছা আচ্ছা,
এগুলো পঞ্চাশ টাকা কেউ দিব না ভাইয়া। এই যে মাল ভাই দেখেন, খুব সুন্দর প্রিমিয়ার গেঞ্জি ভাই।
বাহ
অন্যান্য দোকান থেকে কিনতে গেলে সুতি কাপড়ের ভিতরে রাবার স্টিচ এক দেড়শো টাকা নিবে পাইকারি। আর আমি আজকে ভাই অফার প্রাইসে দিতেছি কুরবানি ঈদ উপলক্ষে গরুর একটা ধামাকা অফার, শুধু পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করে ভাইয়া। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর প্রিমিয়ার গেঞ্জি, সুতি কাপড় মার্বেলের ভিতরে, এগুলো আমার কাছে শুধু পঞ্চাশ ভাইয়া। এই যে আরেকটা দেখেন অসাধারণ অসাধারণ কলার, আবার পকেট আছে, এটাও দিতেছি অফার প্রাইসে শুধু পঞ্চাশ টাকা পিস পাইকারি বড় ভাই।
বাহ,
তারপরে চলে যায় কিছু পাঞ্জাবির ভিতরে ভাইয়া। এই যে পাঞ্জাবিটা খুব সুন্দর একটা পাঞ্জাবি, এই যে আরং, আরং এ দিমু ভাই, আরং এর মাল দিমু ভাই কত ভাই?
আরো দিবেন ভাই, এটা তো একটু দাম বেশি পড়বে।
এক হাজার পঞ্চাশ না, আমার কাছে শুধু পঞ্চাশ ভাই, সম্পূর্ণ সঠিক ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ এ ভাই ঠিক বলতেছেন, কেমনে সম্ভব ভাই এটা?
এগুলা গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা, গার্মেন্টস এর সাইজ ভাঙ্গা মাল আমি লোডে কিনতেছি, লোডে আমার বেকার ভাইদেরকে দিতেছি পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করবেন।
আচ্ছা হুম আচ্ছা,
তারপরে এই যে আরেকটা চলে যায় ভাইয়া, এই যে মালগুলো আল্লাহর রহমতে দেখেন, অন্য অন্য আটটা দশটা দোকানের চাইতে রাকিব ভাই মাল ভালো বিক্রি করে এবং গ্যারান্টি সহকারে বিক্রি করে। এটাও কত ভাই? এক হাজার পঞ্চাশ না, ভয় পান না, শুধু পঞ্চাশ টাকা দিব আজকে।
শুধু পঞ্চাশ টাকা।
জি শুধু পঞ্চাশ টাকা দিব ইনশাআল্লাহ।
ওরে ভাই অসাধারণ অফার চলতেছে আজকে এক ধরনের।
বড় ভাই আজকে কথা বলছি না, যারা আজকে ভিডিও দেখবে, যে জীবনে ব্যবসা করে নাই তারও মনে চাইবো যে ব্যবসা করার জন্য। ভাই ব্রাদার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে, আমার ভাই ব্রাদার আমার কাছে আসবে, আমি সঠিক পরামর্শ দিয়ে ব্যবসাটা ধরা দিব ভাই।
হুম
এই যে জি ভাই, এই যে পাঞ্জাবি দেখছেন চমৎকার কাজের ভিতরে, এটার দাম কত আছে?
লেহেঙ্গা সব দেখাই দিবেন আপনি। ওরে ভাই,
পাঁচ ছয়শো না ভাই? আমার কাছে ভাই সেম রেট থাকবো ভাই, শুধু পঞ্চাশ টাকা বড় ভাই।
তা তো অবশ্যই। মাত্র পঞ্চাশ।
এই যে আরেকটা পাঞ্জাবি দেখাই, ফুল বডি কাজের ভিতরে, ফুল বডি কাজের ভিতরে। আপনি কি বিয়া করছেন বড় ভাই?
বিয়ে তো করছি ভাই।
ভাই আরেকটা করতে পারবেন পাঞ্জাবিটা পয়রা।
আচ্ছা
দেখছেন কত সুন্দর পাঞ্জাবি ভাইয়া, আল্লাহ কারো কাছে আছে?
ওকে,
আজ শুনতে আমার মনে হয় না কেউ ভাই এত সুন্দর পাঞ্জাবি পঞ্চাশ টাকা দিছে ভাইয়া।
এটা পঞ্চাশ টাকা দিবেন।
জি আমি দিতে পারতাছি একটাই কারণ ভাই, আমি সেটা গোমর আজকে পাস করে দিব।
হ্যাঁ আচ্ছা,
আমি কমে কিনতাছি লটের মাল, কমে বিক্রি করতেছি, যাতে আমার থেকে নিয়ে ভাই ব্রাদাররা বিক্রি করতে পারে। পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো দুইশো টাকা বিক্রি অনায়াসে হবে।
আজকে তাহলে গোমর ফার্স্ট, তাহলে
জি ইনশাআল্লাহ গোমর ফাঁস করে দিলাম ভাইয়া। আরেকটা মাল আছে লাভের প্রোডাক্ট, পুরোটাই লাভ মনে করেন ভাই, সবই লাভের জিনিস না।
লাভের প্রোডাক্ট ভাই, আপনার তো সবই লাভের জিনিস এখানে।
তারপর যারা শুধু প্যান্ট নিয়ে ব্যবসা করবে তাদের অর্ধ অর্ধ লাভ হবে।
তাই
জি ভাই আমি বলতেছি দেখেন, এই যে এটা হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডের একটা প্যান্ট, আমেরিকান ইগল ব্র্যান্ডের একটা প্যান্ট। এটা হচ্ছে গার্মেন্টস বডির ভিতরে ফুল স্টিচ হবে, ফুল স্টিচ হবে। এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি দাম আছে ভাইয়া। আমি দিতেছি আজকে শুধু পানির দামে থাকবো, অফার প্রাইস থাকবো একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা।
একশো দশ টাকা দামি দামি ব্র্যান্ড দিমু ভাই, জেনতেন ব্র্যান্ড দিমু না, দামি দামি ব্র্যান্ড দিমু গার্মেন্টস এর সাইজ ভাঙার কারণে ভাই।
ওরে ভাই কি বলেন ভাই। আচ্ছা
শুধু দিতেছি একশো দশ ভাই।
একশো দশ টাকা এই জিন্স প্যান্ট।
এই জিন্স প্যান্ট, প্রিমিয়ার প্যান্ট, আমার বেকার ভাই যারা আছেন এখনো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন।
হুম
এই প্যান্ট গুলো নিবেন একশো দশ, বিক্রি করবেন আড়াইশো টাকা থেকে তিনশো টাকা। বিক্রি করতে পারলে কাস্টমার, না পারলে আমার। প্রত্যেকটা মাল আমার এরকম হবে ভাই, প্রত্যেকটা মাল এরকম রাবার স্টিচ টেনে নেবেন, টেনে নেবেন।
আচ্ছা বাহ,
আর এটা থাকবো ভাই একই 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 এক হাজার পঞ্চাশ টাকা দামের বস কোম্পানি নিলেও একশো দশ, যেটা ইগল ব্র্যান্ড পাইবো ওইটাও একশো দশ, যেটা আরমানি ব্র্যান্ড আছে ওইটাও একশো দশ।
একশো দশ টাকা।
এভারেজ থাকতেছে পাইকারি শুধু একশো দশ বড় ভাই।
নামি দামি ব্র্যান্ডের প্যান্ট গুলো পাচ্ছে মাত্র একশো দশ টাকায়।
জি জি ইনশাল্লাহ ভাইয়া, এটা হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এটা বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, অনলাইনে জন্মদাতা অনলাইন রাকিব, অনলাইনে জন্মদাতা কেরানীগঞ্জের বুকে। অনলাইন রাকিব মানে ধামাকা, রাকিব মানে চমক, রাকিব মানে আনকমান। এই যে দেখেন গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটি, যারা শুধু এক্সপোর্টের প্যান্ট নিয়ে ব্যবসা করবেন তারাও আমার কাছে আসবেন। একশো দশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি হবে, আর বিক্রি হলে আমার কাস্টমারের, বিক্রি হলে আমার মাল ফেরত।
আচ্ছা
আমার যে কোনো প্রোডাক্ট, শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা, ওয়ান পিস, যে কোনো মাল, যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, সাথে সাথে রিটার্ন হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে যারা রিটার্নের ডিজাইন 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 ডিজাইন, এই যে যারা একটু টিকটক চান, যারা একটু আপডেট মাল চান, একটু ভুং ভাং ডিজাইন চান, তারা এই ধরনের প্যান্ট নিতে চান, অবশ্যই ভাইয়ের কাছে আসবেন।
হুম
এগুলো আমার কাছে একদম পানির দামে পেয়ে যাবেন। আর একটা হলে শুধু পাইকারি ভাইয়া।
নতুন উদ্যোক্তা যারা আছে সব ধরনের ফেসিলিটি আপনার কাছে পাবে চাইলে চাইলে।
জি পাবে ভাই, তবে পাঁচ হাজার টাকার মাল কাটতে হবে। এটা পাইকারি দোকান, খুচরার জন্য কেউ ফোন দিবেন না ভাই।
হুম মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি কেউ খুচরা ফোন দিবেন না ভাইয়া। একশো দশ টাকা নিবেন, তিনশো চারশো বিক্রি করবেন।
আল্লাহর রহমতে ভাই আমি যদি মাল দেখাই না সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবো, তবু মারুফ ভাই রাকিব ভাইয়ের মাল শেষ হবো না। এখানে দামি দামি ব্র্যান্ড একশো দশ, জিন্স একশো দশ, গ্যাবারিন একশো দশ, এক্সপোর্টের প্যান্ট একশো দশ, যা আছে একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, শুধু পাইকারি লাগাই দিছি ভাই। আজকে ধামাকা অফার দিতেছি একশো দশ টাকা ভাই। এখানে যা আছে বক্স থেকে শুরু করা, এই যে আরমানি প্যান্ট থেকে শুরু করা যা আছে এবারে শুধু থাকবো অফার প্রাইস একশো দশ টাকা। আজকে ধামাকা দিমু ভাইয়া।
আচ্ছা রাকিব ভাই, যারা নতুন ব্যবসায়ী আছে তারা যদি আপনার কাছে আইসা মাল নেয়, তাদের জন্য কোনো ফ্রি অফারটাও আছে কিনা?
জি জি ভাইয়া,
কিছু ফ্রি দিবেন কিনা ভাই?
জি বাবা, আমরা খুব সুন্দর একটা কথা বলছেন। আমার একটা যুবক ভাই, আমার একটা যুবক ভাই যদি আমার কাছে আসে, ওই ভাইটা যদি বলে ভাই আমি একবারে নতুন আপনার কাছে আসলাম, আপনাকে আমাকে দশ পনেরো হাজার টাকার মাল দেন, আর সাথে কি দিবেন?
হুম,
আমি ওই ভাইটাকে বলুম ভাই আপনার তো চান কবার আপনার রাকিব ভাইয়ের কাছে আইছেন, একটা হ্যান্ড মাইক থাকবো সম্পূর্ণ ফ্রি, এমন একটা ইনটেক হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি দিব।
সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন কার্টুন সহ একটা হ্যান্ড মাইক দিব, তারপরে এক ডজন বাচ্চা গেঞ্জি দিব ভাইয়া, এক ডজন বাচ্চা গেঞ্জি ছয় কালারের বারো পিস, এক ডজন বাচ্চা গেঞ্জি থাকবো, এক ডজনের বড়দের গেঞ্জি থাকবো, এগুলো সব ফ্রি থাকবো ভাই।
ওরে ভাই,
এই যে দুইটা আইটেম, মানে এক ডজন বাচ্চা গেঞ্জি, এক ডজন বড় গেঞ্জি আর একটা হ্যান্ড মাইক, এই তিনটা আইটেম সম্পূর্ণ ফ্রি ভাই আজকে ভাই।
যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন মাল নিতে আসবে তাদের জন্য এই সম্পূর্ণ ফ্রি থাকবে এগুলা।
জি জি ইনশাআল্লাহ ভাই, তিনটা প্রোডাক্ট ফ্রি থাকবে, এক ডজন ছোট গেঞ্জি, এক ডজন বড় গেঞ্জি আর একটা হ্যান্ড মাইক, এই তিনটা প্রোডাক্ট আমার একটা যুবক ভাইদেরকে সম্পূর্ণই ফ্রি দিব ভাই। তবে সম্পূর্ণ দশ থেকে পনেরো হাজার টাকা মাল নিতে হবে ভাইয়া।
মাশাআল্লাহ। যারা আসলে কম পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে প্রোডাক্ট নিয়ে নিলে কিন্তু এই সমস্ত ফ্রি গিফট গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন রাকিব ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমার ভাই। হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ মাহবুব ভাই খুব সুন্দর একটা কথা বলছেন।
রাকিব ভাই, এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে হলে কিভাবে আসতে হবে আপনাদের এখানে ভাইয়া?
আমাদের এটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, এটা ঢাকা কেরানীগঞ্জ সবাই চিনে। প্রথমে সদরঘাট আসবেন, সদরঘাট এসে নৌকাটা পার হয়ে স্ক্রিন নাম্বারটা আছে না ভাইয়া, এটা আমার নাম্বার, খালি একটা ফোন করবেন, আমি মহাজন নিজে হাজির আপনার কাছে ভাইয়া।
হুম,
আর যারা দূরে বাইরে আছেন, যারা আসতে পারবেন না, সারা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন, মাল ঠিকানা মতো পৌঁছে দেবে। এক হাজার বিশ টাকা খালি অ্যাডভান্স করলে হবে ভাই।
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে হবে।
জি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল আমি দিয়ে দিব কন্ডিশনে ভাইয়া।